হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। আজ এটা কিছুদিন আগে করা ভিডিও, আমার ঈদের পরের দিনের পরের দিন ভিডিওটা করা। সেদিন আমি হচ্ছে আমার ভাই ছেলে সুন্নতে খাতনার ক্ষীর খাওয়ানোর ভিডিও এটা আমার। সবাই মিলে বেলুন ফুলাচ্ছিলাম, ওর ক্ষীর খাবে, সে জায়গাটা হচ্ছে সাজানোর জন্য। ছোট মানুষ পছন্দ করে। আমাদের বাড়ির খুব আদরের ছেলে, ছোট। ওর নাম হচ্ছে খুবাইব। খুবাইবের জন্য ক্ষীর খাওয়ানোর সব কিছু রেডি করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন ক্ষীর, তারপর মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি, তারপর দইও নেওয়া হয়েছে, আপেল, তরমুজ। এই যে সুন্দর করে একটু ডিজাইন করছে। ওর হচ্ছে সবচাইতে একটা জিনিস খুব পছন্দ করে, সেটা হচ্ছে সেভেন আপ আর হচ্ছে জুস। ও হচ্ছে ক্ষীর খাবে, তবু হচ্ছে সেখানে জুস সেভেন আপ রাখবেই। মানে ছোট বাচ্চা, মানে রাখবে। আমি বলছি আব্বু এটা রাখো না, মানুষ খায় এরকম। তো বলছে না এটা আমি রাখবোই, আমার অনেক পছন্দ। আসলে ছোট মানুষ তো। তারপরে যেটা হচ্ছে ও দাদি বাড়ির করা ভিডিও এটা। তো নানি বাড়িতে খেলো, তারপর হচ্ছে দাদি বাড়িতে আগের দিন খেয়েছে। মানে খুবই মজা, সুন্নতে খাতনা করবে মানে এত মানে মজা। আমাকে বলছে ফুপু আম্মু আজকে করলেই হয় না, তো বলছি না বাবা কালকে করাবে। তো বলছে ও আচ্ছা, কিন্তু যেদিন করালো সেদিন কি কান্না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।